হ্যালো ইউটিউব অ্যান্ড কবুতরপ্রেমী বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত আলোচনা করে থাকি কবুতরের রোগ বালাই নিয়ে, কবুতরের ডিম, কবুতর ছোট বড় হওয়া সহ আরও অনেক অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি। তবে আজকের বিষয়টি তার থেকে একটু আলাদা, একটু ডিফারেন্ট। কবুতর পালেন অথচ পিঁপড়া, টিকটিকি এসবের যে কেউ ভোগেন না এদেরকে নিয়ে, এমনটি খুঁজে পাওয়া খুব কঠিন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পিঁপড়া আপনারা আপনাদের লফট থেকে দূরে রাখতে পারেন। চলুন একটি ছোট্ট গল্প আকারে বলি। অনেকেই হয়তো রাগের মাথায় কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য বলে থাকেন যে তোর মতো পিঁপড়ার সাথে কি আর লড়াই করবো, তাই না? তিনি হয়তো তার ছোট জ্ঞান থেকেই এ কথাটি বলে থাকেন, কিন্তু তার যদি গৃহস্থালী সংক্রান্ত কোনো অভিজ্ঞতা থাকতো তাহলে তিনি ভুলেও কথা বলতে পারতেন না। অর্থাৎ আপনি যখন কোনো বাসায়, মা বোনেরা হয়তো ভালো জানে যে তারা কি পিঁপড়ার সাথে প্রচুর লড়াই করে, হয়তো ছেলে মানুষরা অনেকটা কমই জানে। আপনি আমি যেখানে যাওয়ার কথা চিন্তাই করতে পারবো না, সেখানে কিন্তু পিঁপড়া অনায়াসে চলে যেতে পারে। অর্থাৎ আপনার আমার চিন্তা যেখান থেকে শেষ হয়ে যায়, পিঁপড়া আসলে সেখান থেকেই তার চিন্তা ভাবনা শুরু করে। চিনির বয়ম, বিস্কুটের কৌটা, মধুর ডিব্বা বা যে কোনো কিছু, যে কোনো কৌটাকে আপনি যেভাবেই শক্ত করে আটকে রাখেন না কেন, যে কোনো নিরাপদ জায়গায় রাখেন না কেন, দেখবেন সেখানে সে অনায়াসে পিঁপড়া চলে গিয়েছে এবং তার দল বল নেটওয়ার্ক সহ সে সেখানে হাজির হয়ে হানা দিয়েছে। তো আপনার কবুতরের বাচ্চা অনেক সময় এই পিঁপড়া দ্বারা আক্রান্ত হতে পারে। অর্থাৎ কবুতরের বাচ্চাটি হয়তো আজকে ফুটেছে, তার গায়ে যে ডিমের লালাগুলো লেগে থাকে, তো হয়তো সে সেগুলো খেতে যাবে বা আপনার লফটের খাবার, কিছু উচ্ছিষ্ট খাবার পড়ে থাকলে সেগুলোও খেতে আসতে পারে। তো কবুতরের বাচ্চা যদি কখনো পিঁপড়া আক্রমণ করে এবং মেরে ফেলে, সেটা হয়তো আপনার জন্য একটি অপূরণীয় ক্ষতি হয়ে থাকবে। তো আপনি কি কি উপায় অবলম্বন করে সেই কবুতরের বাচ্চাদেরকে আপনি বাঁচাতে পারেন, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলবো, সাবান পানি একটা স্প্রের মধ্যে ভরে ওদের বাসা বা কলোনিতে স্প্রে করুন। অর্থাৎ যেখান থেকে পিঁপড়াগুলো আপনার লফটে ঢোকে বা যেখান থেকে তারা লফটে বা আপনার খাঁচার কাছে আসে, সেখানে সাবান পানি ছিটিয়ে দিন, অর্থাৎ স্প্রে করে দিতে পারেন বা যেভাবেই হোক সুবিধা হয় আপনার, ওদের সেখানে সাবান পানি দেন, তাহলে ওদের আসার আসলে সম্ভাবনাটা কমে যাবে। অর্থাৎ হয়তো আপনার বাসার পাশেই তারা থাকে, সেখান থেকে তারা সরে যাবে, অর্থাৎ ওই জায়গাটি তারা আর ইউজ করবে না। সেকেন্ড যেটি হচ্ছে, শশার যে খোসাটি রয়েছে সেটিকে আপনি ছুলে ফেলবেন, পরে গোল গোল করে শশা কেটে যেখানে পিঁপড়ার খুব আনাগোনা সেখানে আপনি রেখে দিবেন। দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই তারা সেই এলাকা ছেড়ে চলে গিয়েছে। অর্থাৎ শশার যে গন্ধটা হয় সেটা পিঁপড়া একেবারেই সহ্য করতে পারে না, তাই তারা সেখান থেকে চলে যায়। যদি শশাটা তিতা হয় তাহলে আরও বেশি ভালো হয়। তৃতীয় হচ্ছে গোলমরিচ, দারুচিনি, লেবুর রস ও কমলার জুস একটা তুলাতে নিয়ে এক জায়গাতে করে যে জায়গায় ওদের কলোনি বা ওরা যেখানে থাকে সেখানে রেখে দিন, দেখবেন যে তারা সেখান থেকে চলে গিয়েছে। 4 নম্বরে আছে লবঙ্গ ও রসুন। এদের কলোনি বা বাসাতে আপনি লবঙ্গ ও রসুন যদি আপনি একটু বেটে বা একটু ছেঁচে দেন, দেখবেন ওরা সেখান থেকে চলে গিয়েছে। 5 নম্বরে আপনি একটি টেকনিক খাটাতে পারেন যেটি আসলে টেকনোলজি নির্ভর, সেটি হচ্ছে আপনি সেখানে ডিম লাইট জ্বালিয়ে রাখতে পারেন। অর্থাৎ রাত্রেবেলায় তারা লাইটের আলোটা খুব একটা বেশি পছন্দ করে না পিঁপড়া, তাই তারা হয়তো সেখান থেকে আসা যাওয়া কম করবে বা আপনার লফটে আক্রমণ করবে না, তো তাতে আপনার উপকার হবে। 6 নম্বরে রয়েছে ন্যাপথল বা কর্পূর। তবে ন্যাপথল বা কর্পূর ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে যেন কোনো মতেই কবুতরের খাবারের সাথে এগুলো মিলিয়ে না যায়, অর্থাৎ কবুতর যেন গিলে না ফেলে, সেক্ষেত্রে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে প্রচুর। তাই সাবধানতার সাথে এই বিষয়গুলো করতে হবে। তো আশা করি আপনি টিপস পেয়ে গিয়েছেন যে কি কি ধরনের পন্থা আপনি অবলম্বন করবেন কবুতরের লফট থেকে পিঁপড়া সরানোর জন্য। ভালো থাকবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।